আন্তর্জাতিক ফুটবলে কেবলই পথচলা শুরু করেছেন এন্দ্রিক। দুর্দান্ত পারফরমেন্সে এরই মধ্যে স্বস্তির জোয়ারে ভাসছেন ব্রাজিলের এই নতুন সেনসেশন। মেক্সিকোর বিপক্ষে জালের দেখা পাওয়ায় ফরওয়ার্ডের এখন লক্ষ্য একটাই, কোপা আমেরিকা জয়। লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামার আগে নিজেদের শেষ প্রস্তুতি পর্ব সারছে ব্রাজিল। মেক্সিকোর বিপক্ষে 3-2 গোলে জিতেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচটি অবশ্য হাঁটছিল ড্রয়ের পথে, কিন্তু যোগ করার সময় শেষ দিকে দারুণ এক গোলের ব্যবধানে গড়ে দেন এন্দ্রিক। 5 ম্যাচে ব্রাজিলের হয়ে 17 বছর বয়সী এই ফুটবলারের এটি তৃতীয় গোল। ম্যাচ শেষের একেবারেই শেষ দিকে এন্ড্রিকের ঝলক। ভিনিসিয়াস জুনিয়রের ক্রস থেকে নিখুঁত হেডে জাল খুঁজে নিয়ে দলকে আনন্দের জয় ভাসান তিনি। ম্যাচ শেষে তাই তার খুশির অন্ত নেই। আরও কঠোর পরিশ্রম করে চান কোপা আমেরিকায় দলকে শিরোপা এনে দিতে। জাতীয় দলের হয়ে আরেকটি গোল করার সুযোগ দেওয়ার জন্য সৃষ্টিকর্তার কাছে খুবই কৃতজ্ঞ। স্কোয়াড ও দরিভালের দুর্দান্ত কাজের জন্য ধন্যবাদ। আমরা ভালো অনুশীলন করেছি এবং আশা করি আরও কঠোর পরিশ্রম করতে পারবো, কারণ আমাদের লক্ষ্য কোপা আমেরিকা জেতা। দক্ষিণ আমেরিকার শীর্ষ প্রতিযোগিতা শুরুর আগে শেষ প্রীতি ম্যাচে বৃহস্পতিবার খেলবে ব্রাজিল। প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র। 24 জুন কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে কোপা আমেরিকার অভিযান শুরু করবে তারা। ডি গ্রুপে তাদের অন্য দুই প্রতিপক্ষ প্যারাগুয়ে ও কলম্বিয়া।